নমস্কার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এটা হলো মাগুরার ঐতিহ্যবাহী পুজো, কাত্যায়নী পুজো। কাত্যায়নী পুজো সপ্তমীর দিনের ভিডিও। আমরা হলো সাতদুয়াতে দেখা শুরু করেছিলাম। প্রথমে সাতদুয়ায় ঢুকেছিলাম, তারপরে অন্য অন্য জায়গায় ঘুরেছিলাম পুজো দেখার উদ্দেশ্যে। আর এদিকে কিন্তু আমার সাথে আছে আমার বড় ননদ, আমার ছোট ননদ, পিসি শাশুড়ি, তারপরে মাসি শাশুড়ি, আর আমার দেওরগুলো আছে। দেওরগুলো বলতে কি বেশি মানে সবাই আসি পারিছিল না, শুধু পিসি শাশুড়ি ছেলে আইছিল ওই দিন। তারপরের দিন অবশ্য মাসি শাশুড়ির ছেলেরাও সব আইছিল। আর সবই আমার ছোটো ভাই, অনেক ছোট। আমার যখন বিয়ে ছিল সব একদম একটু একটু ছেলে পেলে ছিল, এখন সব লম্বা চড়া হয়ে গেছে, মনে হচ্ছে কত বড় বড় হয়ে গেছে সব। কিন্তু আসলেই কিন্তু এখনও ছেলে মানুষই যায়নি তাদের মধ্যেই। আর এদিকে কিন্তু আমরা পুজোর মণ্ডপে ঢুকে গেছি, আর এত সুন্দর লাইটিং আলোকসজ্জা মানে করিছে, তার কি বলবো, অনেক সুন্দর করিছে এবার। আর এদিকে কিন্তু সবাই হলো ভিডিও, সেলফি, ছবি টবি যাই হোক এইসব তুলতেছিল। আর আমার মাসি শাশুড়িও দেখলাম যে ছবি ভিডিও তুলতেছিল, ননদও তুলতেছিল, আমিও তো তুলতেছিলাম। না হলে আপনাকে দেখাবো কি করে কোন জায়গায় কি পুজো হয়েছে। আর দেখতেই তো পারতেছেন যে এত সুন্দর হয়েছে। এরপরে আমরা এই মন্দিরেতে বেরোয় চলে যাব হলো নৌকার উদ্দেশ্যে, মানে ছেলে পেলে সব বায়না ধরিছে যে নৌকায় উঠবে। তাই এদিকে আমার পিসি শাশুড়ি এবার ভয় পাচ্ছিল যে সূর্য উঠতিছে, আমার ছেলে উঠতিছে, মানে আমার বড় ননদের ছোটো ছেলে উঠতিছে, কষে যে এরা উঠতে পারবে না কি। আমি বললাম যে পিসিমা চিন্তা করে না, এরা হলো কাকাকে সাথে খুব ভালো থাকবে না, মানে আমার ছেলেরা আবার কাকা ভক্ত, ওই জন্যই সব ওই যে কাকাকে সাথে গেছে। এই জায়গায় হলো আমার ভাই আছে, তারপরে আমার দুই দেওর আছে, সব নিয়ে উঠতিছে। আর এদিকে হলো সব বসে রয়েছে, এরা সব বসে রয়েছে ভয়তে। কারণ কি জানেন, আমরা হলো গত বছর উঠেছিলাম সবাই মিলে নৌকায়, আমার শাশুড়িরা মিলে। এইবার সবাই উঠে আরে ভয় পাইছিলাম, তারপরে তো আমরা নৌকায় উঠিনে শখের জ্বালায় উঠেছিলাম, উঠিয়ে নিয়ে ভয়তে চিল্লাপাল্লা করে লাস্টে নৌকাওয়ালা বাধ্য হইলো নামাই দিতে আমাকে নৌকাতে। সেই জন্যই কলাম যে আমরা এই জায়গা চুপচাপ বসে থাকি আর ওরা যায় উঠুক। ওই যেমন ছোটো ননদ টাটা দিয়ে চলে যাচ্ছে নৌকায় উঠতি, আর দেখা যাক কি অবস্থা হয়। ছোটো ননদও একটু একটু ভয় পাচ্ছিল, তারপরেও সমস্যা ছিল না, সাথে তার দাদারা রয়েছে, ওই জন্য আর কোনো সমস্যা নেই। এদিকে আমাদের বুলবুলিমা মানে আমার ননদের মেয়ে কষে মামি কিছু কিনে দাও, মামি কিছু কিনে দাও। তারপরে ওরেও কিছু কিনে দিয়ে ঠান্ডা করে আবার এই জায়গা চলে আসলাম। এবার আমাকে সব দলবল যাচ্ছে, আমার দেওর, আমার ভাই, ওই যে ওই পাশে আমার নুন্দে জামাই দাঁড়ায় রয়েছে। এবার কিন্তু সবাই এবার নৌকায় উঠে যাচ্ছে, টিকিট সবাই হাতে হাতে দেওয়া হয়ে গেছে, আর টিকিট ছাড়া তো উঠা যাবে না। সবাই এখন এই যে লাইন ধরে ঢুকে যাচ্ছে নৌকায় উঠার উদ্দেশ্যে। আর আমারে তো এখন এই নৌকায় যদি কয় যে ফ্রি উঠবো তাও আমি উঠবো না, যদি কয় যে বিরিয়ানি খাওয়াবো তাও উঠবো না, যদি কয় ফুচকা খাওয়াবো তাও আমি উঠবো না। জীবনেও আমি এই নৌকায় উঠবো না, আমার এত ভয় লাগিছে উঠার পরে। ওই জন্যই নৌকা মোটে আমি মানে এর দ্বারের কাছেও আমি যাইনি। এখন এই ছেলে পেলের বায়না, আমার আবার ছেলে পেলে ভয় পাচ্ছে না, অথচ আমরা ভয় পাচ্ছি। যাই হোক, এই যে সাদা গেঞ্জি হইলো আমার ছোটো দেওর, আর এই যে ভাই আমার ননদ সব যাচ্ছে উঠে এখন আস্তে আস্তে। আর সবই গুঁড়ো গান্ডা, মানে ছেলে পেলেরা সব উঠেছে।
আর ওরা হলো যতই উঁচু লম্বা হয়ে যাক না কেন, আমার কাছে সেই ছেলে পেলে জীবত পালি আছে। আর এখন এই যে নৌকা কিন্তু চালু হয়ে যাচ্ছে, আর নৌকায় এত জোরে চলতেছিল, মানে এপাশ ওপাশ মনে হচ্ছিল কি ওপাশ এগেলে এই পাশ উল্টে যাবে, এত মানে অবস্থা মানে এরকম পজিশনে ছিল। যাই হোক, তারপরে এগের নৌকায় ওঠার বাহানা শেষ করে আমরা কিন্তু চলে যাবো এরপরে ফুচকা খাওয়ার জন্যে, কারণ আমরা তো নিজেই বসেছিলাম, ওরা তো নৌকায় আনন্দ ফুর্তি করতেছিল, আর চিল্লা পাল্লা তো হচ্ছিলই, সেটা তো আর শোনাতে পারতেছি না, কারণ প্রচুর পরিমাণে মিউজিক চলতেছিল। ওই কপিরাইট আইসি যাওয়ার ভয়তে মিউজিক তো মানে শোনানোর কায়দা নেই, কোনটায় কী হবে তার ঠিক নেই, ওই জন্যই বাপু ওই মিউজিক টিউজিক চিল্লা পাল্লা সব দিছি বন্ধ করে। আর এদিকে তো নৌকা দেখেন কীভাবে চলতিছে, দেখলেই তো আমার সেই মানে ভয়তে কাজ হয়ে যাচ্ছে। আর এদিকে সবাই বসেও আছে নিচেই, আমরা অপেক্ষা করতেছি ওরা কোন সময় নামবে কোন সময় নামবে। আমার ছোটো ছেলে আবার এতে উঠতে ভয় পায়, ও আবার পাশে ট্রেন ছিল, সেই মিকি মাউসি ট্রেন, সেই জায়গায় ওরা উঠে হইতেছে আমার মাসি শাশুড়ি, উনি আবার ওই জায়গায় উঠিছেন। ও মিকি মাউস না, ওই যে ড্রাগন ট্রেন আর কি, ওইটাই। আর এখন এই যে নৌকা থেমে গেছে, এখন সবাই নেমে চলে আসতেছে। এখন চলে যাব আমরা এই জায়গাতে ফুচকা খাতি। সবাই মানে খুবই আনন্দ পাইছে নৌকায় উঠে, তাদের মুখ দেখলেই মানে মুখ দেখলেই তো বুঝতে পারতেছেন সবাই হাসতিছে, কারণ হলো আমার ননদ ছিল, ও ভয় পাচ্ছিল, চিল্লাছিল, ওই জন্য আমরা সবাই এই জায়গায় বসে হাসতেছিলাম। আর এই যে আমার ছোটো ছেলে তো কাকাদের পিছনে লাগিয়েই থাকে অল টাইম, দুষ্টুমি করতেই থাকে। আর সবাই আমরা এই জায়গায় বসে রয়েছি ফুচকা খাওয়ার জন্য। আমার নুইন্দে জামাই ও হলো ফুচকা খাওয়াবে, আর নুইন্দে জামাই যেহেতু খাওয়াবে, না খেয়ে কি আর বাড়ি যাব নাকি, ওই জন্য এই জায়গা সব বসে রয়েছি। ফুচকা আলা ফুচকা বানাচ্ছে, ফুচকা বানানো হলে ফুচকা খাইয়ে তারপরে আমরা সব অন্য জায়গায় ঠাকুর দেখতে যাব, তারপরে আমরা বাড়ি চলে যাব। কিন্তু এইবার সপ্তমীর দিন যে এত ভিড় হয়েছে, মানে আমরা চিন্তাও করতে পারিনি যে সপ্তমীর দিনে এত লোকজন আসবে। তা অনেক লোকজন হয়েছিল। আর এই জায়গা সব আমরা বসে রয়েছি, বসে থেকে একটু জিরোয়ে ফুচকা খেয়ে তারপরে তো যাব আপনাদের বলতেছি। আর আমার হলো দেওর, মানে আমার পিসি শাশুড়ির বড় ছেলে হলো ভিডিওটা করে দিচ্ছিল, ওর নাম না করলে আবার মানে কি আমার নামটা একটু কইলে না, ওই জন্যই ওর নামটা একটু কয়ে দিলাম। নাম কইনি অবশ্য, মানে বলে দিছি যে আমার পিসি শাশুড়ির বড় ছেলে। আর এই যে ছোটো ছেলে কিন্তু আমার বাসায় বসে রয়েছে পলাশ। আর এদিকে কিন্তু ফুচকার প্লেট আমাদের হাতে এসে পৌঁছে গেছে, আমরা এখন খাওয়া দাওয়া করবো। আর ফুচকা বলে কথা, আর এখন হলো ফুচকা খাইয়ে দেয় তারপরে আমরা বাড়ি ফিরে যাব। আর আমার এই ভিডিওটা যদি কিন্তু আপনাদের ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, টাটা।